আগামীকাল ডাকসা নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা ভোট দেবেন এবং আমি এই প্রশ্ন এই ইউনিভার্সিটির রাজনীতি এবং সমাজ সচেতন স্টুডেন্টদের সামনে করতে চাই ফ্যাসিস্ট ছাত্র শিবিরকে তারা ভোট দিয়ে অনেকগুলো পদে বিজয়ী করবেন কিনা ফ্যাসিস্ট শব্দটা আমি জেনে শুনে বুঝে উচ্চারণ করেছি সে ব্যাখ্যায় আসবো আমি গতকালে একটা ভিডিওতে আমি আসলে বলার চেষ্টা করেছি কেন ছাত্র শিবিরকে ভোটে পরাস্ত করতে হবে জায়গাটা খুব জরুরি জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের রাজনীতি করার অধিকার পূর্ণ অধিকার নিয়ে সেই রাজনীতি করার অধিকার বাংলাদেশে আছে দীর্ঘদিন তাদেরকে সেই অধিকার বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে সেই লড়াইয়ে আমি বছরের পর বছর কথা বলেছি শেখ হাসিনার সময় আমি এখনও বলবো ভবিষ্যতেও বলবো। কিন্তু আমি জামায়াত ইসলামী বা ছাত্র শিবিরের এই ক্ষেত্রে ছাত্র শিবিরকে পরাস্ত করার কথা বলেছি রাজনৈতিকভাবে যেটা গণতান্ত্রিক চৌহদ্দির মধ্যে গণতান্ত্রিক বিধি ব্যবস্থার মধ্যে খুবই অ্যাকসেপ্টেড কথা কিন্তু অবিশ্বাস্যভাবে মারাত্মক সব কুৎসা রটনা হলো আমার গত ভিডিওর নিচে যে কেউ গিয়ে দেখতে পারে এটা নতুন না যখনই আমি জামায়াত ইসলামী নিয়ে কোনো কথা বলি আমার নিজস্ব একটা অবস্থান আছে এই দলটা নিয়ে রাজনৈতিক মতাদর্শিক অবস্থান বহুবার বলেছি আমি আবারও আজকে একটু বিস্তারিত বলতে চাই সেটার নিচে গালাজ কুৎসিত কথাবার্তা মজার ব্যাপার এই কাজগুলো করছে দুটো দল দুটো আসলে একই দলেরই দুটো শাখা একটা হলো জামায়াতে ইসলামী বাংলাদেশের সাথে ইসলাম শব্দ আছে আবার ইসলামী ছাত্র শিবির ইসলাম নাম নিয়ে এই গালিগালাজ করাই তাদের প্রধান কাজ হয়ে দাঁড়ায় খুব খুশি হতাম যদি দেখতাম আমার এই মন্তব্য শত শত বা হাজারের বেশি মন্তব্য হচ্ছে কিছু মন্তব্য অন্তত একটু যুক্তি দেওয়ার চেষ্টা একটু ডিবেটের চেষ্টা যেটা আমি বলেছি সেটা নিয়ে না তারা সেটা করবেন না এবং একটা খুব বাজে প্রবণতা আছে এই কথাটা একটু বলা দরকার আগেও বলেছি আবারও বলছি জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলা মানেই কেউ ইসলাম বিদ্বেষী মানে এই ট্যাগ করে দিলে কারোর মুখ বন্ধ করে দেওয়া যায় কারণ ইসলাম বিদ্বেষী বললে সেই মানুষটাকে আবারও বলছি বাংলাদেশে হত্যাযোগ্য করে তোলা যায় এক সময় যেমন জামায়াতকে জামায়াত বা শিবির ট্যাগ দিয়ে মেরে ফেলা যেত আবরার ফাহাদকে যেমন মেরে ফেলা হয়েছিল বিশ্বজিৎকে যেমন কুপিয়ে হত্যা করা হয়েছিল আমরা এসব ট্যাগিংয়ের বিরুদ্ধে কথা বলেছি মজার ব্যাপার পুরস্কার পাচ্ছি এইভাবে আজকে জামাত শিবির আমাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিচ্ছেন যাতে আমাকে হত্যাযজ্ঞ করে তোলা যায় মজার ব্যাপার আবারও বলছি প্রচুর মজা জাহেদকে পাওয়া যায় তাকে কুপিয়ে মেরে ফেলা বা কোনোভাবে আক্রান্ত করার চক্রান্ত করা যে কারণ সে দুর্বল তার অনেক বড় কোনো শক্তি নাই যে পাল্টা কিছু করবে না হলে আমি যদি বলি হেফাজতে ইসলামের আমিরকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেয়া হয় না কেন তার বিরুদ্ধে কথা বলেন না কেন আমি একটু এই কয়েকদিন আগেই খুবই বিখ্যাত একটা উক্তি ছিল পাঁচ অগস্ট ফটিকছড়িতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামিক দল সহি ইসলামী দল নয় তারা মদিনার ইসলাম নয় বরং মৌদুদির ইসলাম কায়েম করতে চায় মাউদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না আমি আবারও পড়ি জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামী দল সহি ইসলামী দল নয় তারা মদিনার ইসলাম নয় বরং মউদুদির ইসলাম কায়েম করতে চায় মৌদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না অত্যন্ত কঠোর মন্তব্য আছে চর্মনায়ের পীরদের মানে ইসলামের জন্য জামায়াতের চাইতে বড় কোনো শত্রু নাই ধরনের কথাবার্তা আচ্ছা এই যে হেফাজতের আমির অত্যন্ত বড় একটা পজিশন খুবই বড় আলেম তো উনি যখন এটা বলছে উনিও তো ইসলাম বিদ্বেষী কারণ জামাতের ইসলামের সাথে যে ইসলাম আছে এটাই প্রধান ইসলাম জামাতের সব বিরোধিতা করা মানেই ইসলাম উনি ভণ্ড বলছেন এবং এটা কোনো ইসলাম না বলছেন তার বিরুদ্ধে বলা হয় না কারণ হেফাজতের বিরাট শক্তি আছে ওর সাথে সংঘাত লাগার হ্যাডাম জামাতের নাই শিবিরেরও নাই আমরা বুঝি ইসলামী আন্দোলনেরও বিরাট সংগঠন আছে তাদেরকেও সেই ট্যাগ করতে যাচ্ছে না কারণ ওই হ্যাডাম তাদের নাই ওটা লাগতে গেলে তাদের ঝামেলা আছে বুঝি আমি খুব অবাক হয়ে যাই একটা জিনিস যে বলছি এটা একটা ফ্যাসিস্ট সংগঠন মানে এই দেশে সব মানুষকে কি জামাত বা শিবিরকে সমর্থন করতে হবে কেন একটা গণতান্ত্রিক দেশে কেন সেটা করতে হবে আপনি যদি অতি ভালো কিছুও হয়ে থাকেন অতি ভালো কিছুও হয়ে থাকেন আপনাকে কেন সমর্থন করতে হবে যদি মনে হয় আমি সমর্থন করবো না করবো না দিস ইজ হোয়াট ডেমোক্রেসি ইজ সত্তরের নির্বাচনে এটা অবশ্যই জামাত যুক্তি নেবে না তারপর আমি যারা জামাত নন শিবির নন তাদেরকে বলছি সত্তরের নির্বাচনে ছয় দফার ভিত্তিতে মুজিব যখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে চাইলেন এবং ছয় দফার ভিত্তিতে একটা নতুন সংবিধান তৈরি করবে বললেন বাস্তবে কী করতেন ইজ ডিফারেন্ট এটা করার মাধ্যমে তিনি পূর্ব পাকিস্তানের শোষণ বঞ্চনা দূর করবেন এরকম একটা ভোটের ক্যাম্পেইন করলেন সেই ভোটে অবিশ্বাস্য ফল হলো বলা হচ্ছিল ওই নির্বাচনে কলা গাছ দাঁড়িয়ে কলা গাছ জিতে গেছে পূর্ব পাকিস্তানের কথা বলছি পূর্ব পাকিস্তানের একটা বা দুটো বাদের প্রত্যেকটা সিট শুধুমাত্র পূর্ব পাকিস্তানের সিট পেয়েই রীতিমতো সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ সেই নির্বাচনে পপুলার ভোটের চুয়াত্তর শতাংশ পেয়েছিল আওয়ামী লীগ ছাব্বিশ শতাংশ মানে মোর দ্যান ওয়ান ফোর্থ নৌকাকে ভোট দেয় নেই মুজিবের মতো ওই সময় জনপ্রিয় নেতা খুব কম ছিলেন কিন্তু ওয়ান ফোর্থ অফ দ্য পিপল তার এই ন্যারেটিভ গ্রহণ করে নেই ভোট দেয় নাই মানে আমি অবাক যে আমাদের মনে ক্ষোভ যে কেন তাদেরকে দেশে একশো মানুষ সমর্থন করে না কেন করেন না সে জবাব তারা খুঁজুন কিন্তু এই ক্ষোভ থাকলেও না গণতান্ত্রিক ব্যবস্থা এটাকে সামলে নিতে হবে তারা অতি ভালো তারা শতলোক তারা সত্যকের শাসন চান শতকের শাসন কায়েম করবেন তারা দুর্নীতি করবেন না তারা দুই হাজার এক থেকে ছয় দুজন মন্ত্রী ছিল তারা ক্যাম্পেইন করার চেষ্টা করেন যে এনারা দুর্নীতি করেন নাই যা যা আছে সবসব করেন এরপরও যদি মানুষ বলে মনে করে আমি আপনাদেরকে ভোট দেব না আমি চাঁদাবাজ বা টেম্পু স্ট্যান্ড দখলকারীকে ভোট দেব এটা মেনে নিতে হবে এটা না মেনে নিয়ে আমি ভালো এই ভালো তোমাকে আমি চাপিয়ে দেব এটা ফ্যাশিজম একটু সংজ্ঞাটঙ্গা জামাতে বাসীদের পড়ে দিতে হবে ফ্যাসিজম কাকে বলে সুতরাং তারা যে আচরণগুলো করেন সেগুলো যখন একটা গণতান্ত্রিক ব্যবস্থায় করেন সেই ব্যাপারে যাতে একটু রেস্ট্রিক্ট করতে পারেন নিজকে পারে মুসলিনীর সময় বা হিটলারের সময় কি হয়েছিল হিটলারের নাজি পার্টি কী করেছিল কেন তারা শ্রেষ্ঠ কেন তাদের মতবাদ শ্রেষ্ঠ সেটা এবার চাপিয়ে দিতে হবে চাপিয়ে দেওয়া মানেই হচ্ছে ফ্যাসিজম ইভেন একটা তথাকথিত যদি আমরা তর্কের খাতির ধরে নিয়ে করে একটা ভালো মতাবত মতাদর্শ আবারও বলছি তারা বলবেন হ্যাঁ আমাদেরটা তো শ্রেষ্ঠ মতাদর্শ ইসলাম কেউ আমি তো দেখছি হেফাজতে ইসলামের মতো বিরাট সংগঠন জাহিদের ধর্ম জ্ঞান নাই যথেষ্ট তাই জাহেদ বুঝে না বলতে পারেন তো মহিবুল্লাহ বাবুনগরী ওনাকে একটু খারিজ করেন দেখি উনিও তো বলছেন আপনার ইসলাম ইসলাম না আপনি ভণ্ড একদম স্পষ্টভাবে এটা মদিনার ইসলাম না এটা মাউদুদীর ইসলাম এটা কল ইমান থাকবে না বলছেন মানে উনি আপনাদেরকে বেঈমান বলছেন যারা জামাতে এবং শিবির করেন তাদের মতাদর্শে বিশ্বাস করে আপনারা বেইমান বলছেন তাদের আপনাদেরকে কিছু একটু করেন করুন ও যে করবেন না সো আপনি যেটা ইসলামের নাম নিয়ে সামনে এনে যখন এটা নিয়ে কথা বলা হবে এটা নিয়ে যখন এত গায়ে লেগে যায় তাহলে গণতান্ত্রিক ব্যবস্থা আপনি কাজ করতে পারেন না আসলে একসময় আপনারা বিপ্লবের কথা বলতেন আমরা যখন কলেজে পড়ে আমি সেই কলেজে বলেছি আমি শিবির দেখেছি তখন স্লোগান হতো বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব এখন আবার তা বলছেন না একটু বিপ্লব টিপ্লব করে আপনার এটা চ্যালেঞ্জ করুন না হলে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে গণতান্ত্রিক ব্যবস্থার মতো করে চলতে হবে আমি গালিগালাজ নিয়ে সমস্যা দেখি না তারা টেরো পান না সম্ভবত যেটার মাধ্যমে তারা তাদেরকে কত নিচে নামিয়ে আনেন যে দলটা ইসলামী ছাত্র শিবির বা জামায়াতে ইসলামী ইসলাম নিয়ে মানুষকে গালিগালাজ করেন সেই দল আসলে আহ ইসলামের আশপাশে আছে কিনা এর মাধ্যমে এই প্রমাণ দিয়ে দেন এতে কোনো সন্দেহের কিছু নাই এই দলটা ফ্যাশিস্ট এই দলটা ফ্যাশিস্ট এই দলটা ফ্যাসিস্ট আচরণ করবে আমরা এক ফ্যাসিস্ট সরিয়েছি আরেক ফ্যাশিস্ট সুন্দর একটা সফটার অ্যাটিটিউড সামনে রেখে আসলেই বিশ্বাস করতে হবে তা না ক্ষমতায় যাওয়ার আগে ফ্যাশিস্টটা রকম আচরণই করে আসল মানুষকে ভোরানোর চেষ্টা করে ভুলিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে এবং একবার ক্ষমতায় যদি যায় যেতে পারে তখন তার আসল চেহারা মানুষের সামনে প্রকাশ করে দেয় এই ঘটনা তারা করছেন এই ঘটনা তারা ঘটাচ্ছেন সুতরাং ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের মনে রাখতে হবে আবারও বলছি এটা একটা মতাদর্শিক লড়াই যারা নির্বাচন করছেন ব্যক্তিগতভাবে তাদেরকে কাউকে কাউকে ভালো লাগতেও পারে কিন্তু তারা মনে রাখবেন তারা আসলে একটা মতাদর্শকে ভোট দিচ্ছেন তাদের ভোটে যদি এনারা জিতে যান এদেশের স্বাধীনতা এদেশের জন্ম হওয়ার সময় যারা সব রকমভাবে বিরোধিতা করেছেন তাদের মতাদর্শকে জিতিয়ে দেওয়া হয় এবং ইসলামের নামে একটা কথা মনে রাখতে হবে ইসলাম আর ইসলাম মেজম একই জিনিস না হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ একই জিনিস না অথচ আমাদের সামনে জামাত এটাপট্রয় করার চেষ্টা করে জামাতের ইসলামী ইসলাম না দুটো দুই জিনিস পলিটিকলি যখন কোনো কিছুকে ব্যবহার করা হয় সেটা ভিন্ন জিনিস হয়ে যায় আবার পলিটিক্যালিও যদি করতে চানও কেউ যেমন ইসলামী আন্দোলনও তাদের পলিটিক্যালি ইসলামকে ব্যবহার করতে চান তারাও তো জামাতকে বলছে নাকি আমি বলছি না তারাই সঠিক বলছেন তো তাহলে নিজেকে যে এত কিছু সঠিক মনে করা এবং সেটার উপরে ভিত্তি করে অন্যদেরকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা এগুলো ফ্যাসিস্ট আচরণ তারা করছেন তারা করছেন এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের মনে রাখতে হবে খুব ভালোভাবে মনে রাখতে হবে একটা উদার গণতান্ত্রিক পরিবেশ যেটা তাদের ওখানে আছে এবং বাংলাদেশের এক ধরনের রিফ্লেকশন ওই ইউনিভার্সিটিতে হয় থাকে সেই জায়গায় তাদেরকে তারা হতে দেবেন কি না আসতে দেবেন কি না আবারও বলছি বিষয়টা পলিটিক্যাল বিষয়টা পলিটিক্যাল রাজনৈতিক বয়ানের মাধ্যমে ভোটের মাধ্যমেই জামায়াত এবং শিবিরকে পরাস্ত করার কথা বলছি তাদের রাজনৈতিক অধিকার আজবারও বলে রাখি আপনাদের সব গালিগালাদের পরও যদি কোনো দিন দেখি জামায়াত এবং শিবিরের উপরে কোনো অন্যায় হচ্ছে তাদের পলিটিক্যাল বা সিভিল রাইটস বা হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে সবার আগে যে কজন মানুষ প্রতিবাদ করবে সেটা নিয়ে কথা বলবে আমি তাদের মধ্যে থাকবো আমার পুরনো ট্র্যাক রেকর্ড আছে যে কেউ দেখতে পারেন কিন্তু মজাটা হচ্ছে এনারা এতটাই ফ্যাসিস্টমেন্ট কমিটির ওই অতীত তাদের মনে থাকে না তাদের এখন কিছুটা ক্ষমতা হয়েছে মনে করছেন তাদের একটা ইলিউশন তৈরি হয়েছে তাদের বিরাট সমর্থন হয়েছে বিরাট হ্যাডাম হয়েছে সুতরাং এখন তার বিরুদ্ধে আর কথা বলা যাবে না যৌক্তিক আলোচনা করা যাবে না গালিগালাজ দূরেই থাকুন যৌক্তিক আলোচনা করা যাবে না করলেই তাকে গালিগালাজ করতে হবে এবং গালিগালাজে যে বারবার বলছি একটা ভয়ঙ্কর কাজ তারা করেন ইসলাম বিদ্বেষী ট্যাগ দেন এটার উদ্দেশ্য খুব ভয়ঙ্কর আপনি মানুষকে হত্যাযোগ্য করে তুলতে চান এই বিভৎস রাজনীতির বাংলাদেশের মাটিতে কিভাবে চলবে এটা জনগণকে সিদ্ধান্ত নিতে হবে আবারও বলছি সেটা পলিটিকনি এবং ভোটের মাধ্যমে আমি বিশ্বাস করি আমি আশা করি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা ভোট দিতে চান নাই তারা ভোট দিতে যাবেন যত বেশি সম্ভব যাবেন বিশেষ করে নারীরা যাবেন আপনাদের নারীদের জন্য একটা স্মুথ পরিবেশ থাকা বা অন্যরাও ক্যাম্পাসে একটা লিবারাল গণতান্ত্রিক চর্চা থাকা সংস্কৃতির চর্চা থাকা নিশ্চিত করার জন্য ছাত্র পরাজিত করতে হবে বাকি যারা আছে যে মধ্য থেকে বেছে নেন আমি গতদিনে ভিডিওতে বলেছি এরা প্রত্যেকে এক একজন অসাধারণ অসাধারণ ছেলে মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছিল এবং জুলাই অগস্টেও রাস্তায় দাঁড়িয়ে লড়াই করেছিল আমরা চিনি আর শিবিরের কে কে ভেতর থেকে কি কি করেছেন এই জুলাই অগস্টেও চেহারা দেখাতে পারেন নাই তাদেরকে ভোট দিয়ে জেতানোর চিন্তা করছেন আর যারা টেস্টেড যারা জীবনের ঝুঁকি নিয়ে চেহারা দেখিয়ে নামিয়েছে শেখ হাসিনা থেকে গেলে এদের প্রত্যেকের প্রত্যেকের খবর হয়ে যেত জাস্ট এদের মধ্যে থেকে যে কোনো একজনকে বেছে নিন আশা করি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা হয়তো অনেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তেমন কোনো নতুন করে কিছু হবার নয় কিন্তু যারা অন্তত ভোট না দেওয়ার চিন্তা করেছেন তারা ভোট দিতে চান এবং ভোট দেওয়ার ক্ষেত্রে আমার কথাগুলো গ্রহণ করতেই হবে তা বলছি না বিবেচনায় রাখুন চিন্তা করুন বা যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকেও যদি শুনে থাকেন তারা চিন্তা করুন বিবেচনা করুন তারপর সিদ্ধান্ত নিন